Hello friends, Munu's হোমে সকলকে welcome. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। খুব একটা ভালো আছো হয়তো নাও হতে পারে, কারণ যা গরম পড়েছে, গরমে সকলের একদম জীবন মানে কি বলবো অষ্টাগত হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। আর তার মাঝে বরের আবদার খাবে চাওমিন স্টাইলে ম্যাগি। যদিও এটা ম্যাগি না, এটা ইপি, ওই ম্যাগিরই আরেক প্রকার ভাই আর কি। তাই আমি প্রথমে রেসিপিটি বানানোর জন্য দেখো গ্যাসে বসিয়ে নিয়েছি কড়াই, আর তাতে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল, আর তারপরে ইপি 2 প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে সিদ্ধ হয়ে আসার পরে আর একটা পাত্রে এই যে আমি সিদ্ধ হয়ে আসার পর তুলে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো প্রায় ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। আর তারপর আমি বলেই দিয়েছি আগে যে চাউমিন স্টাইলে বানাবো, তাই দেখো কড়াইটা আবার গরম করে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, আর তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর তাতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর ভালোভাবে ডিমটাকে ওই কাঁচা লঙ্কাগুলোর সাথে একসাথে মিক্সড করে ভেজে নেব। আর তাতে হালকা পরিমাণ দিয়ে দেব লবণ। লবণটা দিতে হবে একটু স্বাদ মতো, কারণ আমার যেহেতু আগে থেকে ইপিটা সিদ্ধ করা আছে, তাই দেখো। আর এদিকে ডিমটাও মোটামুটি ভালোভাবে কুচি করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আর তার ওপর আগে থেকে সিদ্ধ করে রাখা ইপিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর ভালো করে মিক্সড করতে হবে। আগে যেহেতু বলেছি চাউমিন স্টাইলে, তাই এর সাথে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। এই দেখো দিয়ে দিলাম অল্প পরিমাণ সোয়া সস। আর এগুলো মোটামুটি সকলের বাড়িতেই থাকে, তাই রেসিপিটি বানাতে একদম বিশেষ কিছু লাগবে না, পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে। আর দিয়ে দিলাম কিছু পরিমাণ টমেটো সস। বরের আবদার না বানিয়ে কি থাকতে পারি বলো? আর তারপর আগে থেকে যে প্যাকেটের মধ্যে ছিল মশলাগুলো, মানে ইপির মশলাগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একদম নাড়াচাড়া করতে হবে আর ভালো করে মিক্সড করতে হবে। আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি মশলাটা খুব ভালো না লাগে তাহলে তোমরা 1 প্যাকেটও ইউজ করতে পারো, কিন্তু আমার বর তো খুব ভালোবাসে মশলাগুলো দিয়ে খেতে, তাই ভালো করেই আমি 2 প্যাকেটই দিয়ে দিয়েছিলাম। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো কালারটা দেখেছো, একদম দারুণ কালারফুল হয়েছে। আর খেতেও কিন্তু সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। তোমরা কালার দেখে বুঝতে পারছো যে টেস্টি হয়েছে। আমি তারপর নিয়ে চলে গেলাম বরের কাছে একদম একটা প্লেটে সার্ভ করে। তারপর ওকে খেতে খেতে জিজ্ঞাসা করছি যখন ও খাচ্ছিল যে কেমন টেস্ট হয়েছে। ও কিন্তু মোটামুটি বলছিল হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর আমাকে বারবার বলছিল খাবে খাবে। আমি বললাম না, তোমার জন্য বানিয়েছি, তুমিই খাও। যাই হোক আমিও একটু খেয়েছিলাম, আর ওর তো খেতে খুবই ভালো লেগেছিলো। আর এই খুব সহজ রেসিপিটি তোমরা খুব তাড়াতাড়ি প্রিয় মানুষকে বানিয়ে খাইয়ে ফেলো, কারণ একদম সহজ উপকরণ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। Thanks for watching.